আসসালামু আলাইকুম। Ausbildung A to Z এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। Ausbildung A to Z কর্তৃক আয়োজিত সহজে জার্মান ভাষা শিখুন প্রোগ্রামে আমরা ইতিমধ্যে সফলভাবে 4টি ক্লাস সমাপ্ত করে আজকে পঞ্চম ক্লাসে পদার্পণ করেছি। আপনাদের আগ্রহ একাগ্রতার সহিত আমরা এতদূর পর্যন্ত আসতে পেরেছি। আপনাদের সবাইকে এর জন্য অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব জার্মান ভাষায় বাক্য গঠনের দ্বিতীয় ধাপ, দ্বিতীয় পদ্ধতি। তো জার্মান ভাষায় বাক্য গঠন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এটা আমাদেরকে খুব খুব ভালোভাবে সূক্ষ্মভাবে ধারণা নিতে হবে। আমরা প্রথম ক্লাসে বাক্য গঠনের প্রথম ধাপ এটা আমরা দেখেছি কিভাবে সাবজেক্টের সাথে ভার্বের কনজুগেশন হয়, একেবারে বেসিক। আমরা ভার্বের যেই মূল স্টাম এটার সাথে এন্ডুং যেটা থাকে, এন্ডুংটা আমরা বাদ দিয়ে কনজুগেশন শিখেছি এবং ইসের সাথে ই, ডু এর সাথে এস টি, এর জি এস এর সাথে হচ্ছে টে যুক্ত হয় এবং বিআর এবং জি এর সাথে ইএন যুক্ত হয় এবং ইয়ার এর সাথে টে যুক্ত হয়, এটা আমরা দেখেছি। এখন যখন আমরা এই পিডিএফটা শেয়ার করছি আপনাদের সাথে, তখন এটা আমরা বুঝতে পারছি খুব ভালোভাবেই, কিন্তু এইখানে অতিরিক্ত ইটা কোথা থেকে আসলো এটা আমাদের অনেকেরই প্রশ্ন ছিল। আজকে আমরা এটারই রহস্য উদ্ঘাটন করব। আমরা আজকের ক্লাসে যেই পিডিএফটি আপনাদের জন্য রেডি করা হয়েছে, এখানে বলা হয়েছে যে শুধুমাত্র সেকেন্ড এবং থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে প্রযোজ্য এই নিয়মটা। কি নিয়ম সেটা আমরা দেখি। এটা হচ্ছে ভার্বের বেসিক যে কনজুগেশন, যে ভার্বের ইএনকে বাদ দিয়ে আমরা যে কনজুগেশনটা করি, এটা করার ক্ষেত্রে ইএন বাদ দেওয়ার পরে যদি ভার্বের শেষে টে বা ডে থাকে, তাহলে আমরা ভার্বের শেষে অতিরিক্ত একটি ই আনতে হবে, অতিরিক্ত একটি ই আনতে হবে। ওকে, তো এখন আমরা উদাহরণস্বরূপ যদি দেখি, সবাই একটু মিউট করেন।
ভাই, স্ক্রিন শেয়ার কি বন্ধ করে দিয়েছেন ভাই?
না না না, স্ক্রিন শেয়ার আছে, হয়তো বা নেট সমস্যার কারণে আপনার এখানে দেখা যাচ্ছে না, দয়া করে একটু মিউট করে রাখেন। ওকে ভাইয়া মিউট করেন। আচ্ছা, তারপরে ই আনতে হবে। এখানে আমরা উদাহরণস্বরূপ দেখি আরবাইটেন। আরবাইটেন হচ্ছে একটা ভার্ব, এর অর্থ হচ্ছে কাজ করা, টু ওয়ার্ক। এখন এটা যখন আমরা কনজুগেশন করতে যাব তখন আমরা কি করব, আমরা ইসের সাথে আরবাইটে ই যুক্ত করছি, এটা আগের নিয়মে, কিন্তু আমাদেরকে যেহেতু ইএন বাদ দিলে এখানে টে থাকে, তো টে এবং ডে থাকলে আমরা কি জানি অতিরিক্ত একটা ই আনতে হবে। তো অতিরিক্ত ই কি আমরা সব ক্ষেত্রে আনবো, মানে সব সাবজেক্টের ক্ষেত্রে আনবো? না, উত্তর হচ্ছে না। আমরা কাদের ক্ষেত্রে আনবো? এখানে সুন্দরভাবে বলা আছে শুধুমাত্র সেকেন্ড এবং third person singular number, singular সাবজেক্টের ক্ষেত্রে, হ্যাঁ, এবং ইয়ের ক্ষেত্রে। আমরা কি পাইলাম তাহলে? সেকেন্ড পারসন হচ্ছে du, third person singular number singular subject হচ্ছে RGS, অথবা যদি কোনো ব্যক্তির নাম থাকে এটা, বা ব্যক্তি বা বস্তুর নাম থাকে তাহলে সেটা থার্ড পারসন। তা আর কি পাইলাম? ইয়ার পাইলাম। তো ইস কিন্তু ওই নিয়মের মধ্যে নাই, টে বা ডে যাই থাকুক না কেন ইসের ক্ষেত্রে আমরা নর্মাল নিয়মে যে ই আনবো, ইএন বাদ দিয়ে যে ই আনবো এটাই। তো আমরা কি দেখলাম, ইসের সাথে ই যুক্ত হয়েছে, আরবাইটে, ইস আরবাইটে আমি কাজ করি, ডু আরবাইটেস্ট, অতিরিক্ত একটা ই না ই আনা হয়েছে। তো কি জন্য আনা হয়েছে এটা আমরা উপরেই দেখতে পারছি। এখন RGS বা মান, মান এটা হচ্ছে আমরা আপাতত কঠিনের দিকে না যাই, আপনারা তিনটা যেটা এটা মাথায় রাখেন, এবং হচ্ছে কোনো নাম থাকলে সেটাও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ক্ষেত্রে ব্যবহৃত হবে। তো RGS আরবাইটেস্ট, আরবাইটেট, এখানে একটা অতিরিক্ত ই আনা হয়েছে। কেন আনা হয়েছে আমরা কি জানি যে সেকেন্ড পারসন এবং থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্টের ক্ষেত্রে যদি ভার্বের শেষে কনজুগেশন করার সময় ইএন বাদ দিয়ে যদি সবার শেষে টে বা ডে থাকে তাহলে আমরা এখানে অতিরিক্ত একটা ই আনবো। আশা করি বুঝতে পারছেন। এবং আমরা আপনারা যদি বাসায় এখানে কিছু প্র্যাকটিস দেওয়া আছে, অনেকগুলো শব্দ দেওয়া আছে, ভোকাবুলারি ভার্ব দেওয়া আছে, এগুলো যখন আপনারা বাসায় প্র্যাকটিস করবেন আপনারা আরও বেশি জ্বলন্তভাবে হচ্ছে আপনারা শিখে ফেলবেন ইনশাল্লাহ। তারপর আমরা দেখি হচ্ছে বিআর জি, জি আছে এখানে একটা ফর্মাল জি। তো জি এর ক্ষেত্রে কি জানি আমরা ইএন বাদ দিয়ে ইএন যুক্ত হয়, নর্মাল, এটা এখানে এইভাবে থাকবে। তারপরে বিআর জি জি, এক্ষেত্রেও নর্মাল কনজুগেশন, ইএন বাদ দিয়ে এন যুক্ত হবে। তারপর ইয়ের, ইয়ের ক্ষেত্রে আমরা এখানে জানি ইয়ের যদি থাকে এবং সেটা সেই ভার্বের শেষে যদি টে বা ডে থাকে ইএন বাদ দেওয়ার পর, তাহলে আমরা অতিরিক্ত একটা ই আনবো এবং টে যুক্ত করব। ঠিক আছে, আমি যদি আপনাদেরকে আরেকটা টেকনিক দেখাই দিই, সেটা হচ্ছে এই দেখেন ইস, এখানে একটা জিনিস লক্ষ্য করেন, এটা বুঝে ফেললে আপনারা খুব সহজে বুঝে যাবেন। ইস আরবাইটে, এখানে কিন্তু আর কোনো টে যুক্ত হচ্ছে না, কিন্তু ডু আরবাইস্ট, মানে যদি আমরা ই না আনতাম তাহলে কিন্তু শুনতেও একটা মানে ভালো দেখাচ্ছে না, এই জন্য দেখেন কিন্তু এখানে একটা অতিরিক্ত ই আনার নিয়ম করছে। হ্যাঁ, তো আমরা নিয়মটা দেখলাম। তো অতিরিক্ত ই আনার পরে do আরবাইটেস্ট, RGS এর ক্ষেত্রে কিন্তু দুইটা টি একসাথে হয়ে যাচ্ছিল, কিন্তু নিয়ম করে কি করলো তারা একটা অতিরিক্ত ই আনলো, ই আনার পরে আরবাইটেড শব্দটা অনেক সুন্দর উচ্চারিত হইলো। তারপরে আবার ইয়ের ক্ষেত্রে টে দেখা গেছে নর্মাল নিয়মে টে যুক্ত মানে ডাবল টি হয়ে যাচ্ছিল, কিন্তু তারা নিয়ম করে একটা কি আনলো, ই আনলো, এতে করে উচ্চারণটা সুন্দর হইলো, আরবাইটেড। ওকে, তারপর আমরা ডে, ডে থাকারটা যাই। কেউ মনে হয় জয়েন করছে, আমি করে দিই। ওকে, তারপরে আমরা আসি ডে এর ক্ষেত্রে।
ভাইয়া, স্ক্রিনে তো কিছু দেখা যাচ্ছে না।
আপু আপনি হচ্ছে একবার বের হয়ে আবার জয়েন করেন, ইনশাল্লাহ হয়তোবা ঠিক হতে পারে। আমার মনে হয় যে নেট সমস্যার কারণে মাঝে মধ্যে এরকম হয় আর কি। আমার এখানে এই যে স্ক্রিন শেয়ার করা আছে, ঠিক আছে। আচ্ছা, আপনি না হয় হচ্ছে ফোন থেকে পিডিএফ তো গতকাল কি দেওয়া হয়েছিল, আপনি হচ্ছে গ্রুপটা চেক করে পিডিএফটা আপনি ফোন থেকে অথবা আপনার ডেস্কটপ থেকে বা ল্যাপটপ থেকে আপনি বের করে দেখতে পারেন, তাহলে আপনার মোটামুটি কাভার হয়ে যাবে। আর তাছাড়া এই ক্লাসটা তো ইউটিউবে দিব, তো আপনারা ইউটিউব থেকেও পরবর্তীতে দেখে নিতে পারবেন। আপাতত একটু শুনতে থাকেন আপু, আর ফোন থেকে অথবা ডেস্কটপ থেকে পিডিএফটা শো করে নিন। আচ্ছা, তারপর আমরা টে থাকলে শিখলাম যে অতিরিক্ত একটা ই আনতে হবে। এখন ডে থাকতেও আমরা একটা ডে থাকলেও কি করতে হবে এটার একটা উদাহরণ দেখি। তো আমরা নর্মাল কনজুগেশন যে ইএন বাদ দিয়ে ইএন যুক্ত, ইএন বাদ দিয়ে সাবজেক্ট অনুসারে কনজুগেশনের যে অক্ষরটা এটা যুক্ত করতে হয়। আমরা কি দেখলাম, ইসের সাথে এ যুক্ত হয়েছে, ইস ফিন্ডে, আমি খুঁজি, ডু ফিন্ডেস্ট, কি যুক্ত হলো, ডে থাকার কারণে একটা অতিরিক্ত একটা ই আনা হলো। তারপরে এরজিএস মান, এরজিএস এর ক্ষেত্রে কি হলো, থার্ড পারসন সিঙ্গুলার সাবজেক্ট, এক্ষেত্রে আমরা অতিরিক্ত একটা ই আনলাম, এরজিএস ফিন্ডেট। তারপর জি, জি এর ক্ষেত্রে ফিন্ডেন নর্মাল নিয়ম, বিআর জি জি এগুলোর ক্ষেত্রে নর্মাল নিয়ম, ইএন বাদ দিয়ে এন যুক্ত করলাম। আবার ইয়ার এর ক্ষেত্রে ফিন্ডেট, অতিরিক্ত একটা ই আনতে হয়েছে। আমরা ইয়ার এর কনজুগেশন কি জানি, যে ভার্বের শেষে টে যুক্ত হয়, কিন্তু যদি ভার্বের শেষে ইএন বাদ দিয়ে ডে থাকে তাহলে আমরা অতিরিক্ত একটা ই আনতে হবে। এখন এটা আপনারা মানে আপনাদেরকে যে কয়টা দেওয়া হয়েছে এটা হচ্ছে বারবার প্র্যাকটিস করবেন। এইটা এমন একটা জিনিস, এই যে দুইটা মানে এইখানে যে গত ক্লাস এবং আজকের ক্লাসে যেই আপনাদেরকে কনজুগেশনটা দেখানো হয়েছে, এই কনজুগেশন যদি কেউ কোনো কারণে না বোঝেন দয়া করে গ্রুপে গ্রুপ স্টাডি করবেন। তারপরে যদি না বোঝেন আপনারা হচ্ছে আমাদের যেই সিরিয়াস যেই মেম্বার, যে সিরিয়াস মেম্বারদেরকে নিয়ে যে হচ্ছে যে গ্রুপটা, এটাতে হচ্ছে আপনারা বলবেন যে ভাই আমি এই জিনিসটা বুঝি না, এটা কেন হইলো। এখন আমরা যারা সাপোর্টার হিসেবে আসি, আমরা ভয়েস দিয়ে হোক, SMS দিয়ে হোক, প্রয়োজনে আপনাকে পার্সোনালি কল দিয়ে হোক, আমরা এটাকে আপনাকে হচ্ছে তৎক্ষণাৎ বুঝাই দেওয়ার চেষ্টা করব, একটু দেরি হলেও বা তাৎক্ষণিক যেটাই হোক। এটা কিন্তু এটা কেউ এই যে কনজুগেশনের যে ব্যাপারটা, এটা কেউ মিস করবেন না। সবাইকেই জানতে হবে, সবাইকেই বুঝতে হবে, সবাইকেই শিখতে হবে, এটার কোনো বিকল্প নেই। ওকে, কেউ যদি মানে নিজের সাথে নিজের চোরামি করেন তাহলে নিজেই লসে থাকবেন, আমার কোনো লস হবে না বা অন্য কারো কোনো লস হবে না। দিন শেষে সবাই আপনারা আগায় যাবেন, যারা শুধু ফাঁকিবাজি করবেন না তারা বাদে। আচ্ছা, তারপরে আমরা কি করলাম, এখানে হাউস অফ গভে দেওয়া আছে, আপনারা হচ্ছে হাউস অফ গভগুলো করে আপনারা দুইবার করে, মানে একবার তো মিনিমাম, আপনাদের যাদের একটু সময় কম তারা মিনিমাম একবার করে লিখবেন, আর যারা একটু যাদের হাতে সময় আছে এবং যারা সিরিয়াসলি পড়াশোনা করতেছেন তারা হচ্ছে দুইবার করে হচ্ছে এটা লিখে গ্রুপে জমা দিবেন। আর আপনারা অনেকেই গ্রুপ প্রায় 30 জনের মতো গত ক্লাসের হোমওয়ার্ক জমা দিয়েছিলেন, বাট আরও অনেকেই হোমওয়ার্ক জমা দেয় নাই। দয়া করে হচ্ছে আপনারা হোমওয়ার্ক মিস করবেন না। আমি আমার যারা দায়িত্বশীল জন আছেন গ্রুপের, তাদেরকে সাথে প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করতেছি। অনেকের নামেই রিপোর্ট আসছে। আমি আগামী ক্লাসটা দেখব শুক্রবারে একটা এক্সাম নেওয়ার পর। শুক্রবারেও যদি এক্সামে যদি সবাই তাদের অনুপস্থিতি থাকে, কি বলে হচ্ছে আপনার শুক্রবারে যে এক্সামটা নিব এটার যেই লিস্টটা থাকবে আমার কাছে, নামের লিস্ট, ফোন নাম্বারের লিস্ট থাকবে, ইত্যাদি লিস্ট থাকবে। এই লিস্টের সাথে যদি আপনাদের হোমওয়ার্কের মিল না থাকে তাহলে হচ্ছে আমি আপনাদেরকে গ্রুপ থেকে বের করে দিতে বলবো এবং মূল যে গ্রুপ এখান থেকে আপনাদেরকে রিমুভ করে দেওয়া হবে। আচ্ছা, তারপর আমরা মোটামুটি কনজুগেশনের একটা বেসিক আইডিয়া জানলাম। এটুকুতে কারো কোনো সমস্যা আছে থাকলে একটু দয়া করে হচ্ছে কমেন্ট করেন, বলেন। কারো কোনো সমস্যা নেই? একটু সবাই একটু বলেন, মাইক্রোফোন অন করেন। সানজাদুল ইসলাম ভাই, জি বলেন।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
বলছিলাম কনজুগেশনটা নিয়ে আরেকবার শর্টলি যদি একটু বলতেন, খুব শর্টলি একটু বলে গেলে ভালো হতো, একটা ওভারভিউ পাইতাম।
আচ্ছা, আমি একটা ওভারভিউ দিয়ে রাখি আপনাদেরকে।
জি। জি।
সেটা হচ্ছে আগের ক্লাসটা থেকে সহ দিই, এইখানেই আমি বোঝাই। আমরা কি জানি কনজুগেশনের যে একাধিক নিয়ম আছে তার মধ্যে প্রথম যে একদম বেসিক যে নিয়মটা, এটা হচ্ছে যে আমরা চোখ বন্ধ করে ইএন বাদ দিয়ে ইসের সাথে ই যুক্ত করব, ডু এর সাথে এস টি যুক্ত করব, এর জি এস এর সাথে টে যুক্ত করব, বিআর এর সাথে এন ইএন যুক্ত করব, মানে ইএন বাদ দিয়ে এন যুক্ত করব, ইআর এর সাথে ইএন বাদ দিয়ে টে যুক্ত করব, জি এর সাথে ইএন বাদ দিয়ে ইএন যুক্ত করব। ওকে, এটুকু তো ক্লিয়ার ভাইয়া?
হ্যাঁ জি ভাইয়া, এটুকু ক্লিয়ার।
আচ্ছা, এইটুকু যদি, হ্যাঁ এটুকু ক্লিয়ার হলে বাকিটা একদম সহজ। বাকিটা হচ্ছে আমরা পঞ্চম ক্লাসে আজকে কি শিখলাম যে যদি আমরা কনজুগেশন করা মানে কি, মানে ভার্ব থেকে ইএনটাকে বাদ দেওয়া, বুঝতে পারছেন ভাইয়া? কনজুগেশন করাই হচ্ছে ভার্ব থেকে ইএনটাকে বাদ দেওয়া।
জি জি,
তো ভার্ব থেকে যখন আপনি হ্যাঁ ইএনটাকে বাদ দিবেন, বাদ দেওয়ার পর এই দেখেন আরবাইটেন যদি যে ভার্বটা, এই ভার্বটাতে ইএন বাদ দিলে কি থাকে শেষে?
ইএনটা বাদ দেওয়া। হুম।
টে থাকে, তাই না? টে থাকে।
জি জি
আর এই যে আরো কিছু ভার্ব আছে যেগুলোতে আপনার ইএন বাদ দিলে ডে থাকে, ডি ডি থাকে। ওকে, তো এই টে এবং ডে যদি থাকে, মানে কনজুগেশন করার পর যদি টে ভার্বের শেষে টে বা ডে থাকে, তাহলে আমরা কি করব?
জি জি।
সেকেন্ড পারসন, সেকেন্ড, হ্যাঁ সেকেন্ড পারসন কি?
তাহলে
ডু। আমার সাথে বলেন, সেকেন্ড পারসন কি? Do.
G, second person do.
Third person singular subject কি? এর জি এস বা অথবা কোনো নাম।
জি, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এর জি, এর জি এস অথবা কোনো নাম,
হ্যাঁ হ্যাঁ, third person singular subject S G S অথবা কোনো নাম।
যে কোনো নাম।
এবং হ্যাঁ, এবং ইয়ারের ক্ষেত্রে এবং এবং বলেন
এবং ইয়ার এর ক্ষেত্রে
এর ক্ষেত্রে অতিরিক্ত একটা ই আনবো এবং যে নর্মাল যে কনজুগেশনটা আছে এটা করব আমরা, ঠিক আছে?
অতিরিক্ত ই আনবো এবং নর্মাল কনজুগেশনটা করব, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেরকম
সাবজেক্ট ওয়াইজ এটা কনজুগেশন চেঞ্জ হবে, এটা হচ্ছে মূল কথা।
হ্যাঁ সাবজেক্ট, জি জি, যেরকম হচ্ছে আপনার ইসের সাথে আমরা নর্মাল কনজুগেশন করছি, কারণ রুলসে নাই, ইসের সাথে আমাদের অতিরিক্ত একটা ই আনতে হবে।
জি।
ওকে, আমরা আমরা কি জানি অতিরিক্ত ই আনতে হবে কাদের ক্ষেত্রে?
হ্যাঁ জি জি।
ডু এর ক্ষেত্রে আনতে হবে
ডু এর ক্ষেত্রে।
এবং এর জিএস এর ক্ষেত্রে বলেন
হুম। এর এ জি এস এর ক্ষেত্রে
অতিরিক্ত ই আনতে হবে। তারপর আর আর কার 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 ক্ষেত্রে?
এবং ইয়ের এর ক্ষেত্রে।
এর ক্ষেত্রে।
ইয়ের এর ক্ষেত্রে।
হ্যাঁ তিনটা, হ্যাঁ তিনটা ধাপের ক্ষেত্রে আমরা হচ্ছে অতিরিক্ত ই আনবো।
জি জি।
তো এটুকু ক্লিয়ার? আপনারা হচ্ছে এই যে চারটা আছে, এই চারটা হচ্ছে টোটালি টোটালি দুইটা ধাপের মুখস্থ করে নেবেন, একদম একদম চোখ বন্ধ হয়ে মুখস্থ করে নেবেন।
ই আনবো। জি
আমরা হ্যাঁ বোঝার জন্য যতটুকু বোঝার আপনি ক্লাস থেকে বুঝে নেবেন, গ্রুপ স্টাডি থেকে বুঝে নেবেন, তারপরও না বুঝে থাকলে গ্রুপে বলবেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব।
জি।
তারপরও যদি আপনাদের কারো কোনো প্রবলেম থেকে থাকে তাহলে ইউটিউবে ভিডিওটা বারবার রিপিট করে দেখবেন, একটুকু না দেখবেন যে আপনি মোটামুটি বুঝে ফেলেছেন। আর একদম সহজ, এগুলো একদম সহজ ইনশাল্লাহ, কঠিন ভাববেন না কেউ।
ভাইয়া,
জি ভাইয়া বলেন।
ওই যে গেহেন লাস্টে ৩ নাম্বারটা এটা দিন বললেন না।
আচ্ছা, এটা হচ্ছে এখানে তো লেখা যাচ্ছে না, হ্যাঁ এটা হচ্ছে এরকম, আমি একটু ওয়ার্কশিটে যদি দেখাই আপনাদেরকে, গেহেনের কনজুগেশনটা হবে এরকম, গেহেন।
গেহেনের কনজুগেশনটা হবে ইশ গেহে do gehst er oder sie es geht er sie অথবা ছোট জি যেটা আছে এটার ক্ষেত্রে গেহেন, এবং ইয়ারের ক্ষেত্রে কি হবে বলেন? বুঝতে পারছেন? মানে আমরা কি করলাম, এই যে ইয়ানটাকে বাদ দিলাম প্রথমে, কনজুগেশন করা মানে হচ্ছে ইয়ানকে বাদ দেওয়া, ইয়ানকে বাদ দিয়ে ইসের সাথে এ যুক্ত করলাম, ইসের সাথে ই যুক্ত করলাম, তারপরে দুইয়ের সাথে এসটি যুক্ত করলাম, এর জি এস এর সাথে এ যুক্ত করলাম, বিআর জি জির সাথে ইএন যুক্ত করলাম এবং ইয়ারের সাথে এ যুক্ত করলাম। ভাই ক্লিয়ার?
জি জি, এটাও ক্লিয়ার ভাই। Thank you, আপনাকে রিপিট করালাম, কষ্ট দিলাম ভাইয়া।
okay okay. না না না, হ্যাঁ কষ্ট কিসের, আপনাদেরকে বোঝানোই হচ্ছে আমার ক্লাসের মূল উদ্দেশ্য।
না, হ্যাঁ সেটাই, ক্লিয়ার হইলাম, এটা ক্লিয়ার হইলাম, thank you.
হ্যাঁ, আপনার মাধ্যমে আশা করি বাকিরাও ক্লিয়ার হয়েছেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
মাঝে মধ্যে যদি কোনো কিছু না বোঝেন প্রশ্ন করবেন, কোনো সমস্যা নেই। আচ্ছা চলছে, ওকে। নাইম, নয়নশীল ভাইয়া, আপনার কোনো প্রশ্ন আছে? নয়নশীল ভাইয়া? আচ্ছা, আমরা মূল ক্লাসের প্রায় শেষের দিকে, তারপর হচ্ছে আমরা আরো পুরা ক্লাসের ওভারভিউ নিয়ে আরো আলোচনা করব, প্রশ্ন নেব। আপাতত শেষ করে ফেলি, তারপর রেকর্ডটা অফ করে দেবো আর কি। আচ্ছা, তারপর আমরা নর্মাল যে কনজুগেশনগুলো আছে গত ক্লাসের, এটা আমরা দেখলাম, এবং সাবজেক্ট ওয়াইজ ভার্বের শেষে কনজুগেশন করার সময় যদি টি বা ডি থাকে তাহলে আমাদের কি করতে হবে এটা আমরা শিখে নিলাম। তারপর তো আমি মনে করি যে মোটামুটি বেসিক যে আমাদের কনজুগেশন বা যে ব্যাপারগুলো আছে এগুলো আমাদের মোটামুটি ওকে, আলহামদুলিল্লাহ। তারপরে আমরা পরবর্তী কিছু বিষয়ে যাই। এই যে এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক, হোমওয়ার্কগুলো অবশ্যই করবেন। যারা খুবই যাদের একবারই টাইম নেই তারা একবার করে অন্তত জমা দিবেন, আর যারা মোটামুটি সিরিয়াস এবং হচ্ছে ভালোভাবে পড়াশোনা করতে চান তারা হচ্ছে দুইবার করে দেবেন। আমি দেখব কারা খুবই সিরিয়াস এবং হচ্ছে কারা খুব ভালোভাবে আপনারা পড়াশোনা করতে চাচ্ছেন এবং করতেছেন। আচ্ছা, তারপর আমরা হেল্পিং ভার্ব নিয়ে একটু আলোচনা করি। জার্মান ভাষায় আমাদের ইংরেজিতে যেরকম is, two be verb আছে, have has verb আছে, ইত্যাদি ইত্যাদি আছে, জার্মান ভাষায়ও এরকম আছে। তা আমরা যে হেল্পিং ভার্বটা আছে, টু বি ভার্বটা ইসের সাথে বিন, ডু এর সাথে বিস্ট, আমরা হচ্ছে আপনার ওই ইংরেজিতে শিখতাম হচ্ছে এম is আর, কিন্তু এখানে হচ্ছে আরটুকু একটা বেশি আছে, ঠিক আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ ধরনের আছে সাবজেক্ট ওয়াইজ, তিনটার জায়গায় পাঁচটা। আচ্ছা, কিসের সাথে বিন, টবি বার, এবং দুইয়ের সাথে হচ্ছে বিস্ট, এরজিএস মান অথবা মানে এরজিএস অথবা কোনো নামের ক্ষেত্রে হচ্ছে ইস্ট, থার্ড পারসন সিঙ্গুলারের ক্ষেত্রে, আর জি এর ক্ষেত্রে জি হচ্ছে ফর্মাল জি এর ক্ষেত্রে জিন্ড, বিআর জি জি এগুলোর ক্ষেত্রে হচ্ছে জিন্ড, এবং ইয়ের এর ক্ষেত্রে হচ্ছে জাইট। আপনারা এটা চোখ বন্ধ করে মুখস্থ করে নেবেন। আর আমরা ইংরেজিতে টবি বার্ব বলি, কিন্তু জার্মানে আমরা জাইন বার্ব বলবো। আমরা শিখবো কি জাইন বার্ব, আমরা টবি বার্ব বলবো না, আমরা বলবো জাইন বার্ব। এভাবে আমাদের আয়ত্ত করে নিতে হবে।
ভাইয়া,
জি বলেন।
আপনি কি স্ক্রিন শেয়ার অফ রাখছেন? স্ক্রিন তো শেয়ার দেখা যাচ্ছে না।
না না না, স্ক্রিন শেয়ার অফ করি নাই, চলতেছে। আচ্ছা, আমি একটু আবারও শেয়ার করি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আপনারা কি দেখতে পাচ্ছেন? এখন সবাই কি দেখতে পাচ্ছেন?
জি, দেখা যাচ্ছে ভাই।
জি, দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক, আচ্ছা ওকে ওকে, ধন্যবাদ। আচ্ছা, আমরা কি দেখলাম? জাইন ভার্বগুলো দেখে নিলাম। এটা আপনাদেরকে চোখ বন্ধ করে মুখস্থ করে নিতে হবে। আমরা আপাতত এখন যা যা শিখতেছি, আমি খুবই অল্প পড়া দেওয়ার চেষ্টা করতেছি আপনাদেরকে, কিন্তু এগুলা হচ্ছে আপনাদের একদম টোটালি ঠোঁটস্থ, মুখস্থ, চোখস্থ। আমি চোখস্থটাও বলি, কারণ চোখ দিয়া মানে চোখ বন্ধ করলে যেন চোখে ভাসে আর কি, ব্যাপারটা এরকম। তো সব কিছু করে নিতে হবে, একদম ব্রেনের ভিতরে ঢুকাই ফেলতে হবে, একটা জিনিস বারবার পড়তে হবে। আপনি আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি ভোকাবুলারি মনে রাখার ক্ষেত্রে, আপনারা সকালে যে পড়াটা এই পড়াটা পড়তেছেন, রাত্রে ঘুমানোর আগে আবার একটা রিভিশন দিয়ে ঘুমাবেন, দেখবেন আপনার ব্রেইনে এটা হচ্ছে ঢুকে যাবে ইনশাল্লাহ, খুব খুব ভালোভাবে ঢুকে যাবে। একদিন না ঢুকলেও আরেকদিন চেষ্টা করলে ঢুকে যাবে, একদম সহজ। তো জাইন ভার্বগুলো আমরা দেখলাম, মানে হচ্ছে টু বি ভার্ব সাবজেক্ট অনুসারে, এবং হাভেন ভার্ব মানে হচ্ছে টু have verb. Have আমরা যেরকম I have, you have, do you have মানে ইত্যাদি, মানে আমরা যে হ্যাভটা একদম সকল সাবজেক্টের ক্ষেত্রে ইউজ করি, কিন্তু জার্মান ভাষায় এই হ্যাভের অনেকগুলা মানে অপশন আছে, বুঝছেন? এটা হচ্ছে একটা কষ্টের বিষয়। তারপরে ওটা ভালো লাগে, খারাপ না, একদম যখন আপনারা অভ্যস্ত হয়ে যাবেন তখন মোটামুটি ইজি হয়ে যাবে ব্যাপারটা। তো হাভেন ভার্ব ওরা ইংরেজিতে টু have verb subject অনুসারে যেইগুলো আছে এগুলো হচ্ছে ইস হাভে, মানে মূলত হচ্ছে হাভেন, হাভেন এই হাভেনের ইসের সাথে হচ্ছে have, have conjugation করে হচ্ছে have, do এর সাথে হাস্ট, জিএস মানের ক্ষেত্রে হাট, ডি এর ক্ষেত্রে হাভেন, বিআর জি জি এর ক্ষেত্রে হাভেন, ইয়ার এর ক্ষেত্রে হাফট। তো এটাও আমাদেরকে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? আমরা মোটামুটি মুখস্থ করে নেব। আর এখানে আরেকটা বিষয় আছে, হাইসেনের আলাদা কিছু বিষয় আছে। হাইসেন ইস হাইসে, টু হাইস্ট, অ্যাট জিএস হাইস, এটা হচ্ছে আপনারা দেখে নেবেন, এটা আপনাদের মুখস্থ করে আসা লাগবে না, বাট মুখস্থ তো করতেই হবে। কিন্তু এটা হচ্ছে আমি আরেকটা নিজের পরিচয় দেওয়া নিয়ে যে একটা ক্লাস নিব, আপনাদের এক্সট্রা একটা ক্লাস নিব, ওইটাতে হচ্ছে আপনাদেরকে আমি একদম একদম চোখ বন্ধ করে মুখস্থ করাই দেবো যে ইস হাইসে ওয়াহিদ। এই জাস্ট একটা বাক্য দিয়ে আপনারা এই পুরো জিনিসটা মুখস্থ রাখতে পারবেন, তাহলেই হবে। আচ্ছা ঠিক আছে, আমরা মোটামুটি নতুন কিছুর সাথে পরিচিত হইলাম। আজকের যে মূল প্ল্যানিং ছিল আপনাদেরকে যা যা শিখাবো, আমার কাছে মনে হলো এতটুকু হইলে আপনাদের জন্য বেটার হবে, যেহেতু কালকে আবার একটা ক্লাস আছে, তো এর চেয়ে থেকে বেশি দিলে আপনারা একটু প্যারাই পড়ে যাবেন আমার কাছে মনে হচ্ছে, এই জন্য আমি আর বেশি দিলাম না। তবে যেটুকু দিলাম অল্প একটু পড়া, এটুকু আপনারা খুব ভালোভাবে শিখে আসবেন। আমরা অনেকে হয়তো বা ভাবতে পারেন আল্লাহ ওয়াহিদ ভাই কি পড়াই, অল্প অল্প পড়াই, এগুলা পড়ে কি হবে, কি কিছু হবে, আদৌ কি কিছু হবে, অন্যরা একবার একদিনেই অনেক পড়া পড়ে ফেলে, আমরা কি করব। হ্যাঁ, এটাও একটা কথা বলতে পারেন। আবার অনেকে বলতে পারেন যে ভাই ওয়াহিদ ভাই তো বেশি বেশি পড়া দিয়ে দিচ্ছে, কি মানে এত পড়া কিভাবে শিখবো, বেশি চাপ হয়ে যাচ্ছে। না, আমি বেশিও দিচ্ছি না কমও দিচ্ছি না, একদম মাঝামাঝি, মানে যেটা আপনাদের জন্য একদম খুব জরুরি। আপনাদের এই যে এখনকার যে বেসিকগুলা, এগুলা যদি খুব মানে অল্প অল্প করে বা মাঝামাঝি আকারে দিচ্ছি এই জন্যই যাতে আপনারা পড়ার চাপে যাতে কোনোটা ছাইরা না যান, কারণ প্রত্যেকটা জিনিস এতটাই গুরুত্বপূর্ণ যে একটা টপিক আপনি বাদ দিতে পারবেন না। তো দয়া করে আপনারা হচ্ছে খুব ভালোভাবে এই পুরা পিডিএফটাই আপনাদের জন্য হোমওয়ার্ক, পুরা পিডিএফটাই আপনাদের জন্য হোমওয়ার্ক, পুরা পিডিএফটাই হচ্ছে আপনারা বাসায় লিখবেন, পড়বেন, শিখবেন আর গ্রুপে আপডেট দিবেন। ঠিক আছে, তাহলে আজকের যে ফর্মাল যে ক্লাসটা, আজকের যে ক্লাসের যে মূল টার্গেট ছিল এটা হচ্ছে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। তারপরেও টোটাল ক্লাস সম্পর্কে কারো যদি কোনো প্রশ্ন থাকে একটু দ্রুত করে ফেলেন, রেকর্ডিং অফ করে দেবো। কারো কোনো প্রশ্ন আছে? তো মাইক্রোফোন অন করেন সবাই। ওকে।